শীত তো পালাই পালাই কইরা কবেই পালাই গেছে, কিন্তু বেগুন ভর্তা এখনও পালায় নাই, মানে আমার পেছন ছাড়ে নাই। বেগুন ভর্তা খাইতে এত পছন্দ করি যে শীতকাল গেছে গিয়া, তাও গরমকালে বাজারে গিয়ে বেগুন কিনাই নাই। ভাবতেছি কী রান্না করুম, তো বেগুন পোড়াই কইরা ফেলাই চলো রাত্রিবেলা বেগুন পোড়া আর ডিমের আমলেট, মানে ওই অমলেট আর কি, যাই কও মামলেট কইয়া যে সুখ পাই, অমলেট কইয়া বা সেই সুখ পাই না। তো যাই হোক, রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই কেমন আছো আগে কও? আমি তো খুব ভালোই আছি। আর বেগুন ভর্তা খাইয়া রাত্রিবেলা আরও ভালো হইয়া যাব। গলাটা একটু ধইরা গেছে, মাঝে মাঝে ঠান্ডা লাগে তাই। তো বেগুনটারে দেখলাম ভালো করে ধুইয়া কাইটা দুই ফেলা কইরা দেখা নিছি যে পোকা টোকা আছে কিনা। এরপর কয়েক কোয়া রসুন নিছি, নিয়ে ভেতরের মধ্যে এমন পুইতা দিছি দেখে মনে হচ্ছে যেন কুমির হয়ে গেছে দুইখান। তারপরে পোড়াইতে দিয়ে দিছি, বুঝলা তো। এইরকম করে রসুনটারে দিয়ে দিলে কি আর রসুনটাও পুইরা যায়, যারা করো এরা তো খুব ভালো মতনই জানো। এরপরে তেল মাখায় নিছি যাতে বেগুনের এই খোসাটারে ভালো করে ছাড়াই নেওয়া যায় পোড়াই যাওয়া নেওয়ার পরে। তো দেখো আমি এরকম করেই বেগুন পোড়ে আনি, এরকম একটা জালি বসায় দিয়ে এর উপরে বেগুনগুলারে দিয়ে দিছি। তো ও বাবারে বাবা, দেখো একটা ঠেলাতে আরেকটা আবার পুড়ে যাইতেছে। তো যাই হোক, এরকম মারামারি কইরা বেগুন দুইটারে পুড়ে নিছি, একটা আরেকটার ঘাড়ে উঠতেছে, মারতেছে, কী যে করতে আছে, করতে করতে পুরা হইয়া গেছে একবারে, দেখো কালা কালা হইয়া গেছে। তো নামাইয়া নিছি। আর কুমিরের মতন যে দুইটা দাঁত বানাই দিছিলাম ভিতরে মুখের মধ্যে, সেই দাঁত দুইটা আবার দিয়ে খুইলা পইরা গেছে একটা একটা কইরা। তো যাই হোক দেখো, এরপরে একটু ধইনা পাতা নিয়ে আনিছি বাজারে। এখন ধইনা পাতা যা দাম, ওরে বাবারে বাবা। তো ধইনা পাতা না দিলে আবার বেগুন ভর্তা তো ভালো লাগবে ক, সেই জন্য ধইনা পাতা কিনা নিয়ে আইছি। আর কুচি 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 করে একেবারে কাইটা লাইছি। ধইনা পাতা দিমু আর পেঁয়াজ দিব না, এটা কি কখনো হয় নাকি? সেই জন্য পেঁয়াজও নিয়ে ভালো করে একেবারে কুচি কুচি করে কাইটা ফেলাইছি। তোমরা কে কে বেগুন ভর্তা খাইতে পছন্দ করো আমারে কিন্তু জানাবা। আমার তো বেগুন ভর্তা খাইতে খুব ভালো লাগে। অনেকে আবার রুটি দিয়া খাইতে পছন্দ করো, আমি আবার রুটি দিয়া ভাত দিয়ে সব কিছু দিয়েই খুব ভালো খাই। বেগুন ভর্তা খাইতে আমার এত ভালো লাগে। আর গরম গরম ভাতে রাত্রিবেলা আমি, মা, বাবা, আমার পোলা সবাই মিলা বেগুন ভর্তা আর ডিমে ভাজা দিয়া খাইছি, মানে ডিমের অমলেট দিয়া। ও কি শান্তি পাইছি যে খাইয়া। দেখবা অনেক সময় খুব একদম রাজকীয় খাবার চাইতে সাধারণ কিছু খাবারই মনে হয় যেন একটা রাজার মতন খাবার খাইয়া ফেলাইছি। এই যে দুইটা লঙ্কা দিয়ে আবার দুইটা শিং গজায় গেছিলো আমার। এরপরে দুইটা লঙ্কার মধ্যে একটারেই কাটছি, মনে মনে ভাবতেছি যদি ঝাল হয় খামু কেমন ভাই, সেই জন্য একটারে কাইটা আরেকটা দিকে দিয়ে কাজ সারা ফেলাইছি, দেখছো। যাই হোক, এরপরে আমি ভালো করে বেগুনগুলোরে ছাড়াই ঠাড়াই নিছি। আর আমি ভাবতেছি এর আগে একদিন বেগুন পোড়া করছিলাম, তখন চামড়া চামড়া সব উইঠাইতেছিল, কিন্তু দেখো আজকে কী সুন্দর ভালোভাবে উঠাইতেছে বেগুনের চামড়াগুলো। আসলে আজকে তেলের পরিমাণটা ঠিকঠাক দিছিলাম, এর আগের দিন তেলটা কিপটার মতো এমন একটু দিছিলাম যে একবারে চামড়াটা উঠাইতেছিল। এবার এই দেখো দাঁতগুলারে বানাইছিলাম রসুন দিয়া, কি সুন্দর কইলা গেছে দেখছো। এরপরে এই বেগুন দিয়া ভালো করে মাখাই নেবো। আর সর্ষের তেল তো তোমারে দিতেই হইবে, সর্ষের তেল না দিলে কিন্তু টেস্ট আইব না, কাঁচা সর্ষের তেলের টেস্টই আলাদা, তাই না? তো দেখো এখন আমি ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ ভালো করে দিয়ে ভালো করে একটা চটকে চটকে মাইখা নিছি। এরপরে ওপর দিয়ে ঢাইলা দিব সর্ষের তেল। আহা হা, সর্ষের তেল দিয়া মাখার পরে যে টেস্ট হয়, উফ, এক্কারে অমৃত। আমার তো যা ভালো লাগছিল খাইতে। আর একটু তেল দিয়ে দিছি, তেলটা একটু কম কম লাগতেছিল, তাই একটু বেশি করে আবার তেল দিয়ে দিলাম। কেন কি এইটা দিয়েই তো ভাত খামু, আর একটুখানি সামান্য ডিম ভাজা এতে কি আর হয়। তারপরে একটু নুন দিয়া দিছি। উফ, মাখাটা হইয়া গেছে গো, হইয়া গেছে। তোমরা কে কে খাইতে ভালোবাসো আমার একটু কমেন্ট করে জানাইও। দেখো কত লোভনীয় দেখতে হইছে, খাইতেও তেমনই লোভনীয়। খাওয়ার পরে মনে হতে চলো আরটু যদি পাইতাম। তো যাই হোক, এইরকম করে খাইয়া ফেলাইলাম। ভিডিওটা কেমন হইলো জানাবা। সবাই ভালো থাকবা। রাধে রাধে, হরে কৃষ্ণ, টাটা।